এরপরে এখানে আছে এই, এটা রিমোট হেলি বলি আর, উপরে উড়ে রিমোট দিয়ে কন্ট্রোল করে চার্জার, 175 টাকা রেট।
চার্জার 175 টাকা, খুচরা বিক্রি
এটা হলো আপনার 48 টাকা, পুরাটা লাইটিং হবে, মিউজিক,
48 টাকা, পুরোটা লাইটিং হবে, মিউজিক।
চার্জার চার্জিংয়ে চলে।
এটা
হ্যাঁ, এটা হলো আপনার 580 টাকা।
580 টাকা,
হ্যাঁ, চার্জার, এগুলো আপনি বিক্রি করবেন 800 থেকে 900 টাকা।
এরপর ধোমা 800 টাকা।
ওই যে ধোমা গাড়িটা বাইরে হচ্ছে না নতুন, ধোমা মাইরায়।
জি, পিছনে ধুমা নাকি?
হ্যাঁ, পিছনে এটা আপনার 4 চাকা যেটা, এটা আপনার 730 টাকা পড়বে পাইকারি, পাইকারি।
730 টাকা পাইকারি,
হ্যাঁ, আর এটা হলো 6 চাকা ধোমাটা, এগুলো নতুন।
6 চাকা ধুমা।
হ্যাঁ, এটা 870 টাকা। এই যে লাইটিং ইউনিট আছে, লাইটিংটা।
এই পাশে তো লাইটিং ঝুনঝুনি
হ্যাঁ, তারপরে ঝুড়ি আছে, হাড়িকেল আছে, 18 টাকা পিস।
110 টাকা থেকে 18 টাকা, শুধু 18 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, শুধু 18, 50 টাকা।
ভাই কেউ যদি পরামর্শ চায় যে এই ব্যবসাটা কিভাবে করবে, তাহলে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, অবশ্যই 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 পরামর্শ দিব।
তো পরামর্শ যারা নিতে চাচ্ছে তারা কোন টাইমে ফোন দিবে?
হ্যাঁ, আমার এই রাত্রে 10টার সময় ফোন দিবে, 10টায়।
এখানে অসংখ্য খেলনা দোকান পেয়ে যাবেন আপনারা, আপনারা আসবেন, এই শোরুমটাও ভিজিট করবেন, তারপর যাচাই বাছাই করে মাল নিতে পারবেন।
হ্যাঁ, মাল নিতে পারবেন।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। যারা খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন চলে আসতে পারেন এই শোরুমে, নিউ খলিল স্টোর, বেগম বাজার, মহিন ভাইয়ের কাছে।
বেগম বাজার।
মহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাই।
ভাই আপনাদের কাছে তো অনেক বড় বড় খেলনা, অনেক খেলনা কালেকশন আছে, তো কয় টাকা থেকে আপনাদের খেলনা কালেকশন?
জি, আমাদের আসলে এটা তো পাইকারি মার্কেট, আমরা সারা বাংলাদেশেই মাল সেল করি। সো আমাদের থেকে নিয়ে অনেকজনে ব্যবসা করতেছে। আর আমাদের এখানে আপনার এর ভিতরে আছে, আর যারা আমাদের মোটামুটি পাইকারি ব্যবসা বা ব্যবসার আগ্রহ করতে, ব্যবসা করতে আগ্রহ, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর আমার দোকানটা হলো, শোরুমটা হলো আপনার বেগম বাজার ফেন্সি সুপার মার্কেটের প্রথম গল্লি দ্বিতীয় নম্বর দোকান। যেমন এই যে এই ট্রেনটা আপনার, এই লাল ট্রেন বলি আমরা, হ্যাঁ হ্যাঁ, এটা 90 টাকা পাইকারি রেট, ঠিক আছে?
লাল টেন পাইকারি রেট 90 টাকা,
হ্যাঁ, 90 টাকা। তারপরে এখানে আরেকটা আছে, এই যে আরেকটা আছে আপনার ব্যান্ডেন ট্রেন, এটার ব্যান্ডেন ট্রেন বলি, আপনার কার্টন রেট হলো যে 85 টাকা।
85 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে আছে এই, এটা রিমোট হেলি বলি আর, উপরে উড়ে রিমোট দিয়ে কন্ট্রোল করে চার্জার, 175 টাকা রেট।
চার্জার 175 টাকা, খুচরা বিক্রি
হ্যাঁ, খুচরা বিক্রি 250 থেকে 300 টাকা, 300 টাকা।
250 থেকে 300 টাকা।
হ্যাঁ, এইগুলো এটা হলো 85 টাকা, এগুলো হলো মিউজিক, পুরাটা লাইটিং হবে।
তারপর এই যে ভাই এগুলো
হ্যাঁ হ্যাঁ
পুরোটা লাইটিং হবে, মিউজিক, মাত্র 85 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 48 টাকা, পুরাটা লাইটিং হবে, মিউজিক।
এটা 48 টাকা, পুরোটা লাইটিং হবে, মিউজিক। এটা
এটা হলো 75 টাকা, পুরাটা লাইটিং হবে।
75 টাকা, পুরোটা লাইটিং হবে। এটা খুচরা বিক্রি
খুচরা বিক্রি হলো 150 টাকা।
150 টাকা। এগুলো
এটা 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, এরপরে আপনার এদিকে তাকান, চার্জার গাড়িগুলো আছে, এগুলো চার্জার, চার্জিংয়ে চলে।
চার্জার
হ্যাঁ, এটা হলো আপনার 580 টাকা।
580 টাকা,
হ্যাঁ, চার্জার, এগুলো আপনি বিক্রি করবেন 800 থেকে 900 টাকা।
800 টাকা, 900 টাকা।
হ্যাঁ, এটা হলো ফেরারি চার্জার, এটা 850 টাকা পাইকারি রেট।
ফেরারি চার্জার। এটা কি ভাই গেট খুলবে না?
হ্যাঁ, গেট খুলবে এবং কি হাতে কন্ট্রোলিং, এই যে কন্ট্রোলিংটা অনেক সুন্দর কিন্তু, দেখছেন?
জি,
হ্যাঁ, এটা আপনার ওই 850 টাকা কার্টুন রেট, এক কার্টুনে 14 পিস থাকে, আপনি 1500 টাকা থেকে 1800 টাকা বিক্রি করতে পারবেন।
850, 14 পিস থাকে।
এটা অডি চার্জার, এগুলো চার্জার গাড়ি। হ্যাঁ, এটা 500 টাকা রেট। তারপরে এটা হলো ব্যাটারি স্পোর্টস।
এটা
হ্যাঁ, ব্যাটারি স্পোর্টস, এটা আপনার 350 টাকা রেট। হ্যাঁ, এটা বিক্রি করবেন 600 থেকে 500।
350 টাকা রেট, 600 থেকে 500।
এগুলো চার্জার আইটেমগুলো। এরপর ধোমা, ওই যে ধোমা গাড়িটা বাইরে হচ্ছে না নতুন, ধোমা মাইরায়।
জি, পিছনে ধুমা নাকি?
হ্যাঁ, পিছনে এটা আপনার 4 চাক্কা যেটা, এটা আপনার 730 টাকা পড়বে পাইকারি, পাইকারি।
730 টাকা পাইকারি।
হ্যাঁ, আর এটা হলো 6 চাক্কা ধোমাটা, এগুলো নতুন।
6 চাকা ধুমা।
হ্যাঁ, এটা 870 টাকা।
এই পাশে তো একটু ধুমাটা দেখাইতে পারবো মনে হয়।
হ্যাঁ, এই যে ধোমাটা, এই যে
ধুমাটা
এটা 870 টাকা পাইকারি। হ্যাঁ, কার্টুন রেট।
70 টাকা পাইকারি, 6 চাকা।
হ্যাঁ, 6 চাক্কা। আর চার্জার মধ্যে সবচেয়ে কম রেট হলো এটা, এটা চার্জার, এটা খুচরা বিক্রি করবেন 1500 টাকা, নর্মালি 1500 থেকে 1400।
ভাই এটা খুচরা বিক্রিটা 1500 টাকা, 1500 থেকে 1400।
এটা আমরাও বেচি খুচরা বেচলে।
তারপর এই মুখোশ
এটা হলো আপনার 25 টাকা।
25 টাকা পিস,
হুম হুম হ্যাঁ, তাহলে বেকু আছে, এটা 50 টাকা পুরাটা ঘুরে।
50 টাকা পুরাটা ঘুরে,
হ্যাঁ হ্যাঁ। তারপর লাইট গরু আছে, এটা আছে আপনার 550 টাকা। হ্যাঁ হ্যাঁ।
550 টাকা,
তারপর R17 Honda, এটা 63 টাকা, স্প্রিংয়ের, এগুলো স্প্রিংয়ের।
63 টাকা। হ্যাঁ, স্প্রিং 63, হ্যাঁ 63 টাকা না ভাই?
হ্যাঁ, স্প্রিংয়ের, স্প্রিংয়ের। হ্যাঁ
ওই যে ঝুনঝুনি দেখতেছি
হ্যাঁ, এগুলো আপনার এখানে 10 টাকা থেকে প্রাইস শুরু।
10 টাকা থেকে ঝুনঝুনি প্রায় শুরু,
হ্যাঁ, লাইটিংটা আছে। হ্যাঁ, এই যে লাইটিংটা আছে, এই যে লাইটিং ইউনিট আছে, লাইটিংটা।
লাইটিং ঝুনঝুনি
হ্যাঁ
10 টাকা থেকে শুরু না?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই এটা কদম, এটা 550 টাকা।
এগুলো কত করে?
হ্যাঁ, এটা লাইট জ্বলে, ঠিক আছে।
লাইট জ্বলে 550 টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে যে বলগুলো
এটা হলো 54 টাকা, লাইট জ্বলে কিন্তু এটা।
54 টাকা, খুচরা কত বিক্রি হয়?
খুচরা বেচবেন 100 টাকা।
100 টাকা। এগুলো
এটাও লাইট জ্বলে, এটা বাড়ি দেন।
এটাও লাইট জ্বলে, এটা রেট কত?
হ্যাঁ, এটা হলো 52 টাকা, খুচরা বেচবেন হলো 100 টাকা।
52 টাকা, খুচরা 100 টাকা।
তারপরে ঝুড়ি আছে, হারিকেল আছে, 18 টাকা পিস।
18 টাকা, শুধু 18 টাকা।
হ্যাঁ, শুধু 18, 50 টাকা,
খুচরা বিক্রি 50 টাকা, 18 টাকা কিনে 50 টাকা বিক্রি।
50 টাকা বিক্রি। হ্যাঁ,
তো এরকম অনেক কালেকশন আছে আপনার কাছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক খেলনার আইটেম আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা এই খেলনাগুলো দেখতে পারবেন আর নিতে পারবেন।
হ্যাঁ,
তো সর্বনিম্ন কয় হাজার টাকার মাল হলে আপনার?
আপনি আপনার আপনার ইচ্ছা হয় কি, সর্বনিম্ন তো আপনার কেউ অবস্থা বুঝি, মানে কারো ব্যবসা ছোট 1000 টাকার মাল নেয়, 2000 টাকার মাল নেয়, আর আপনার সর্বোচ্চ 20 লাখের হলো 20 লাখ টাকার মাল দেওয়া যাবে, কোনো বিষয় না, সম্ভব, কোনো বিষয় না।
জি হুম সম্ভব।
জাস্ট সময় দিবেন শুধু একদিন।
জি
আমাদের এটা তো শোরুম, আমাদের গোডাউন আছে আরও দুইটা, এটা হলো এখানে স্যাম্পল মাল, স্যাম্পল।
জি, এখানে শুধু স্যাম্পল
হ্যাঁ, এখানে শুধু স্যাম্পল, আপনার গোডাউন থেকে সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার নিই। আপনি যেই মালে নেবেন অর্ডার দিতে পারবেন, আমরা ট্রান্সপোর্টে মালটা দিয়ে দিব।
ট্রান্সপোর্টে
হ্যাঁ, আপনার শুধু এই লেনদেনটা করুন ব্যাংকে, ডাচ বাংলা আছে, ইসলামিক, যে কোনো ব্যাংকে, শুধু আমার ব্যাংকের যে স্লিপটা ওইটা পাঠিয়ে দিলে হবে, আমি মালটা পাঠিয়ে দিলে হবে।
ব্যাংকে ছবি তুলে স্লিপটা পাঠিয়ে দিলে হবে।
হ্যাঁ, জাস্ট এটাই। এবং কি আপনি যাচাই চকবাজার যাচাই করে আমার থেকে মাল নিতে পারবেন, সমস্যা না।
তাহলে আপনি যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার প্রয়োজন আমার রেট জিজ্ঞাসা করবেন, এরপর আমি মেমো করে দিব, আপনার প্রয়োজন যাচাই করেন, কোনো সমস্যা। আর আমাদের শোরুম একটা না, আমাদের আরেকটা শোরুম আছে, ওইটা আর ওইদিকে।
দুইটা শোরুম।
হ্যাঁ, দুইটা শোরুম ইনশাল্লাহ। আর আপনারা যে কোনো মাল অন্তত জিজ্ঞেস করতে পারবেন, জিজ্ঞেস করে নিতে পারবেন।
ভাই কেউ যদি পরামর্শ চায় যে এই ব্যবসাটা কিভাবে করবে, তাহলে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, অবশ্যই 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 পরামর্শ দিব।
তো পরামর্শ যারা নিতে চাচ্ছে তারা কোন টাইমে ফোন দিবে?
হ্যাঁ, আমার এই রাত্রে 10টার সময় ফোন দিবে, 10টায়।
10টা থেকে 11টা পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওই সময়গুলো বা 12টা পর্যন্ত কল দিবে।
মানে পরামর্শ দিবেন শুধু, মানে কিভাবে কি করলে ভালো হয়, কিভাবে ব্যবসাটা করতে পারে, 10টা থেকে 12টা পর্যন্ত পরামর্শ দিবেন।
হ্যাঁ, শুধু পরামর্শ দিব আমি। হ্যাঁ হ্যাঁ, আর খেলনা এমন একটা ব্যবসা, খেলনায় কিন্তু আপনার যারা খুচরা হবে এদের কিন্তু লস নাই, কারণ এটা নষ্ট হয় না।
জি, নষ্ট হয় না।
এটা কিন্তু আপনার মোটামুটি টিকসই, আপনার বাচ্চারা ভাঙা পর্যন্ত কিন্তু ঠিক আছে, আর নাহলে নষ্ট হয় না।
হ্যাঁ, নষ্ট হয় না। তো ভিউয়ার্স,
আর আপনি চায়না মাল, অনেক চায়না মাল পাবেন আমার কাছে। এই যে ট্যাপ সিলেটটা আসছে এটা, হ্যাঁ, এটা আসছে নতুন, এই সিলেটটা আসছে নতুন। হ্যাঁ হুম,
এটা লেখা যায় না,
হ্যাঁ লেখা যায়, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা এখানে আপনার লেক্সি ধরেন, এরপরে ডিলেট, ঠিক আছে।
দিলে হাত দিয়েও তো লেখা যায় না ভাই?
হ্যাঁ, হাত দিয়ে লেখা যায় অবশ্যই।
হাত দিয়েও লেখা যায়। এটা
এটা আপনার 90 টাকা পর্যন্ত রাখবো। হ্যাঁ হুম হুম হুম, খুচরা বিক্রি 150 টাকা।
90 টাকা। এটা খুচরা বিক্রি 150 টাকা।
এটার হল রংধনু ট্যাপসিলেট চায়না, এটা অরিজিনাল চায়না।
ভাই আবারও যদি বলতেন যারা আপনাদের শোরুমে আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমার শোরুমে যদি আসে আপনার বেগম বাজার ফেন্সি মার্কেট 1 নম্বর গলি, 1 নম্বর গলি 2 নম্বর দোকান, নিউ খলিল স্টোর।
নিউ খলিল স্টোর, 1 নম্বর গলি 2 নম্বর দোকান।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন গলিটা আমি দেখাচ্ছি, এখানে অসংখ্য খেলনার দোকান পেয়ে যাবেন আপনারা। আপনারা আসবেন, এই শোরুমটা ভিজিট করবেন, তারপর যাচাই বাছাই করে মাল নিতে পারবেন।
হ্যাঁ, মাল নিতে পারবেন।
তো।